এখন রয়েছি আমি রাজডাঙ্গা চত্বরে, রাজডাঙ্গা অঞ্চল, কসবা রাজডাঙ্গা অঞ্চল। আর এখানে কিন্তু পিঠে পুলি উৎসব শুরু হয়ে গেছে রাজডাঙ্গা খেলার মাঠে। আর এই কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। এই রাস্তাটা কিন্তু পুরো লাইটিং দিয়ে সাজিয়েছে। আর এই হচ্ছে এন্ট্রি গেট। চলো আস্তে আস্তে ভেতরে ঢুকছি এবং তোমাদের দেখাচ্ছি এখানে পিঠে পুলি উৎসবটা কেমন চলছে। আর এই যে জায়গাটা দেখো, খুব সুন্দর কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর পুরো জায়গাটা কিন্তু এরকম ওয়ার্ম লাইট দিয়ে সাজিয়েছে, দুর্দান্ত কিন্তু লাগছে জায়গাটা, ব্যাপক লাগছে দেখতে। আর দুদিকে কিন্তু এরকম পুরো হোর্ডিং দেওয়া রয়েছে, আর খুব সুন্দর লাগছে। আর কবে কি অনুষ্ঠান আছে তারও কিন্তু একটা বিশাল কাট আউট দিচ্ছে। প্রতিদিনই কিন্তু এখানে কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, এই যে এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর ভেতরে কিন্তু একটা আবহ সঙ্গীত চলছে এই মুহূর্তে। আর জায়গাটা তোমাদের যেটা বলছি, পুরো জায়গাটা কিন্তু ওয়ার্ম লাইট দিয়ে সাজানো হয়েছে। তো চলো আস্তে আস্তে আরো ভেতর দিকে যাচ্ছি এবং তোমাদের দেখাচ্ছি। আর এই কিন্তু আমি ভেতরে প্রবেশ করেছি। আর এইটা হচ্ছে কিন্তু পুরো এই খেলার মাঠের গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু মেলাটা শুরু হয়েছে। আর এই পুরো মাঠটা জুড়ে কিন্তু বিশাল মেলাটা বসেছে। দেখো চারিদিকটা যদি তোমাদের পুরো ঘুরিয়ে দেখাই, পুরো মাঠটা জুড়ে কিন্তু এই মেলাটা বসেছে। প্রচুর বড় এরিয়া নিয়ে কিন্তু মেলাটা এখানে বসেছে। কিন্তু প্রথম শুরু করছি, এখানে প্রথম স্টল হয়েছে। আর দিদিদের কিন্তু এখানে অনেক রকম পিঠের কিন্তু সরঞ্জাম দেখতে পাচ্ছি। এখানে প্রচুর পিঠের পসরা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ দুধ পুলিও রয়েছে। দিদি যদি একটু দাম বলেন খুব ভালো হয়, মোটামুটি একটু আন্দাজে।
দুধপুলি পনেরো পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। আচ্ছা
আর পাটিসাপটা মানে ক্ষীর নারকেল মেশানো, এটা চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা।
আর নারকেলেরটা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলো পনেরো টাকা পিস।
এটা মালপোয়া, এটা কুড়ি টাকা। আর ভাপা পিঠে আছে, ওগুলো পনেরো টাকা পিস,
আচ্ছা, গরম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
একদম গরম। আর এলো চেলো আছে, ওটাও পনেরো টাকা পিস, ওই যে নিমকি, ওটা নোনতা। আর এইখানে গাজরের পান্তুয়া আছে, ওটাও দশ টাকা পিস।
হুম, মোটামুটি পনেরো টাকা দশ টাকা দিয়ে শুরু আছে মোটামুটি।
আর রসবড়া আছে, ওইটাও দশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, দশ টাকা। Thank you দিদি। যদি দেখি এখানটায় কিন্তু এরকম অনেক রকম পিঠের পসরা রয়েছে। দিদি একটু যদি দাম বলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় তাহলে পেশ করতে পারবো।
বলছি, এটা ক্ষীরের মালপোয়া আছে, হুম, এটার দাম হলো বলছি পনেরো টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো গুড়ের ফিরনি আছে, নলেন গুড়ের ফিরনি, এটার দাম চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা। হুম
আর এটা বাদশাহী পিঠে, এইটা আমরা সেকেন্ড উইনার, last year second winner আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, সবই আপনাদের হাতে তৈরি, আপনাদের নিজেদের ঘরে? আচ্ছা, বাড়িতে।
এটা বাদশাহী পিঠে, এইটা হলো কুড়ি টাকা পিস।
হুম, কুড়ি টাকা পিস।
আর এটা হলো ক্ষীরের পাটিসাপটা, এটা নারকেল পাটিসাপটা।
হুম, আচ্ছা,
ক্ষীরের পাটিসাপটাও পঁচিশ, নারকেল পাটিসাপটাও পঁচিশ।
বাহ, হ্যাঁ মোটামুটি পনেরো কুড়ি টাকা দিয়ে আপনাদের দাম আছে।
আর রসবড়াও আছে, রসবড়া রসবড়া না, এটা ফিরনি, গুড়ের, নলুন নলেন গুড়ের
আচ্ছা, হুম হুম, ফিরনি, ফিরনি গুড়ের, নলেন গুড়ের ফিরনি। হুম, আচ্ছা, হুম হুম, মানে পনেরো টাকা দিয়ে মোটামুটি অ্যাভারেজ শুরু আছে।
এটা রসবড়া টু পিস পনেরো টাকা।
আচ্ছা, খুব ভালো। আর এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু দিদিদের সব নিজেদের হাতের তৈরি, মানে একদম বাড়ির তৈরি পিঠে। আর আজকে দিয়ে মোটামুটি শুরু হলো এখানে, আর চলবে ষোলো তারিখ অবধি। তোমরা এখানে চলে আসতে পারো এবং পিঠের স্বাদ জমাতে এই শীতের দুপুরবেলা চলে আসাই যায়। আর খুব সুন্দর কিন্তু মনোহারি সব পিঠের পসরা কিন্তু দিদিরা নিয়ে এসেছে। Thank you দিদি। এখানটা যদি দেখি, এখানেও কিন্তু এরকম অনেক পিঠের পসরা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর ধরনের কিন্তু পিঠের পসরা। আর আজকে কিন্তু মোটামুটি প্রথম দিন, কিন্তু একটু সেট আপ একটু এদিক ওদিক আছে, কাল থেকে সেট আপ আরও পুরোপুরি তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর পিঠের পসরা নিয়ে বসেছে। এখানে কিন্তু দিদিদের অনেক রকম পিঠে দেখছি, ক্ষীর পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, বিভিন্ন ধরনের আছে। দিদি যদি একটু নামটা মানে দামটা বলেন মোটামুটি।
আমার ক্ষীরের পাটিসাপটা তিরিশ, চকলেট চল্লিশ, আর নারকেল হচ্ছে তিরিশ, আর এটা হচ্ছে ক্ষীর পুলি চল্লিশ টাকা প্লেট, দু পিস থাকবে।
আচ্ছা, আচ্ছা, নারকেল পাটিসাপটা তিরিশ, ক্ষীর পুলি চল্লিশ টাকা প্লেট, নলেন গুড়ের দুধ পুলি, হুম, মানে কটা করে পিস রয়েছে?
আর এটা হচ্ছে দুধ পুলি আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা প্লেট, দু পিস থাকবে, দু পিস করে।
দু পিস করে থাকবে। আচ্ছা, thank you দিদি।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর ধরনের পিঠের পসরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সেই এরকমই পিঠে পাটিসাপটা সব রকম রয়েছে এখানে। আর এটা একটু কালার দেখি দিদি, এটা যদি বলেন একটু গ্রিন কালার দেখছি অন্যরকম, কড়াইশুঁটি দিয়ে।
এটা কড়াইশুঁটি আর পনির আর ইয়ের আছে, ধনে পাতা, ধনে পাতা পেস্ট করা ব্যাটার।
হুম, এটা টেস্টটা কেমন হবে? ঝাল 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 টাইপের।
ঝাল ঝাল।
হ্যাঁ, এটা একদম নতুন দেখছি, পুরো একদম আনকমন আইটেম। এটা এতগুলো পিঠে দেখলাম আমি, কিন্তু এটা একদম নতুন লাগলো। এটা কি দাম আছে দিদি একটু?
থার্টি রুপিস
থার্টি রুপিস এক পিস। এটা কিন্তু এক পিস থার্টি রুপিস। দেখো পুরো আলাদাই কিন্তু দেখতে।
কি এইগুলো?
আচ্ছা, একটা কাজ কর।
এখানে যদি দেখি, এখানেও কিন্তু প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি। ও তার সাথে যাকে দেখাচ্ছি, এই যে রাধাকৃষ্ণ রয়েছে, দেখো ছোট্ট একদম গোপাল এখানে কিন্তু রাখা আছে। এটা কিন্তু একদম ইউনিক লাগলো দেখতে। আর তার সাথে কিন্তু এই যে পিঠের পসরা মোটামুটি দেখতে পাচ্ছ। এই যদি একটু দাম বলেন মোটামুটি কিরকম রেঞ্জ দিয়ে শুরু আছে?
পনেরো
পনেরো টাকা করে শুরু হচ্ছে, ঠিক আছে, পনেরো টাকা দিয়ে শুরু, আর শেষ হচ্ছে তোমার ওই পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে পনেরো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা দিয়ে শুরু আছে। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে শেষ, অ্যাভারেজ পনেরো টাকা দিয়ে আরম্ভ আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পসরা হয়েছে।
তো দশ টাকা করে আছে, মালপোয়া আছে, ভাজা মালপোয়া।
আচ্ছা, দশ টাকা মালপোয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভাজা মালপোয়া আছে। এই পনির,
আর এটা স্টাফিং আছে পনির, বাদাম, কড়াইশুঁটি দিয়ে, এটা নোনতা টাইপ হালকা।
এটা তো ঝাল আইটেম, এটা নোনতাটা মানে স্ন্যাক্স আইটেম।
হ্যাঁ, যারা সুগারের পেশেন্ট তারা খেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আচ্ছা নারকেলের সেল মালাই দুধ পুলি, নারকেল দু রকম দুধ পুলি আছে।
আর এটা নারকলের সেদ্ধ পিঠে আছে, আর মালাই দুধ পুলি আছে, আবার নারকলের দুধ পুলি আছে, ঝাল পাটি সাপটা আছে, এটা ঝাল পাটি সাপটা, মানে ওই ওই স্টাফিং দিয়ে, এই স্টাফিং দিয়ে আমরা ওটা করি নোনতা টাইপের।
হ্যাঁ, ঝাল পাটি সাপটাটা কিরকম দাম রেখেছেন? এই আচ্ছা ঠিক আছে, নোনতা স্ন্যাক্স টাইপের।
আর এটা না, হ্যাঁ, এটা নারকলের আছে, এটা ক্ষীরের আছে।
হুম, আচ্ছা, ও সব রকম আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নারকলেরটা নারকলটা তিরিশ টাকা করে, আর ক্ষীরেরটা আছে পঁয়ত্রিশ টাকা।
এখানে প্রচুর পাটির মানে পিঠের একদম পসরা রয়েছে।
হ্যাঁ,
thank you দিদি। এখানেও আছে দেখুন অনেক প্রশ্ন, একটু যদি খোলেন।
দেখে দুধ পুলি, দুধ পুলি পাটি সাপটা দু রকম আছে, গোকুল পিঠে।
হ্যাঁ, এটা দুধ পুলি আছে, পাটি সাপটা, গোকুল পিঠে, হ্যাঁ এটা একদম আনকমন।
আচ্ছা, এটা হচ্ছে রসবড়া, মালপোয়া, এটা হচ্ছে মুগের পুলি, ঝাল নোনতা মিলে এই এই যে আমি বার করে রেখেছি স্ন্যাক্স, কিন্তু ঝাল মিষ্টি মেশানো।
হ্যাঁ, এটা রস রস বড়া, হুম, মালপোয়া, হুম, এই যে এটা স্ন্যাক্স আইটেম। আচ্ছা, ঝাল মিষ্টি বেশি, চুষির পায়ে।
আর এটা হচ্ছে চুষির পায়েস।
এটা মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে আছে এগুলো মোটামুটি দাম?
পাটি সাপটা অ্যাভারেজ হ্যাঁ পাঁচ টাকা, হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা হাই
এনে অ্যাভারেজ দাম একটু মনে পাঁচ টাকা থেকে তিরিশ টাকা অবধি শুনি। আর এখানেও কিন্তু অনেক কম রেঞ্জের মধ্যেও আছে, পাঁচ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে পিঠে আছে সব রকম।
তিরিশ টাকা। হ্যাঁ, আমার যা যা আছে তাই।
দেখো তোমাদের কিন্তু দাম কিন্তু সব কিছু রিজনেবল রেখেছে এখানে দাম। আর তোমরা কিন্তু এই শীতের দুপুরে কিন্তু চলে আসতেই পারো এখানে। আর এখানে কিন্তু প্রচুর কিন্তু হ্যাঁ প্রচুর কিন্তু পিঠে রয়েছে। আর এগুলো কিন্তু আলাদা আলাদা সব কাউন্টার নাম রয়েছে, পেটুক, পৌষ পার্বণ, এবং প্রচুর কিন্তু কাউন্টার রয়েছে এখানে। যদিও আজ প্রথম দিন, যার জন্য কিন্তু আজ পুরো একটু সেট আপটা গন্ডগোল আছে, কাল থেকে কিন্তু পুরোপুরি সেট আপ তৈরি হয়ে যাবে। Thank you দিদি। এখানে যদি দেখি এখানেও কিন্তু এরকম প্রচুর পসরা রয়েছে, এই যে পিঠের পসরা। মোটামুটি একটু দাম যদি বলেন কীরকম রেঞ্জ মোটামুটি শুরু?
দশ টাকা দিয়ে শুরু, তিরিশ টাকা পর্যন্ত।
দশ টাকা দিয়ে শুরু আছে, তিরিশ টাকা পর্যন্ত আছে। আর এখানে হচ্ছে জলেবি বাই অল্পনা পিঠে।
এটা আমাদের এই যে এটা আমাদের এটা এটা আমাদের রস বেড়া, মুগ ডালের, নিজে হাতে তৈরি, মুগ ডাল দিয়ে তৈরি।
আর এইটা মানে নিজস্ব হাতের তৈরি। আচ্ছা, মুগ ডাল দিয়ে তৈরি।
এটা এই যে বাটি সাপটা পিঠা, এটা মানে ক্ষীর, ক্ষীরপুরি।
আচ্ছা, হ্যাঁ। আর এখানেও রয়েছে অনেক রকম পিঠে রয়েছে দেখতে পাচ্ছি। আর একটু স্ন্যাক্স টাইপের কিছু আছে, মানে ঝাল ঝাল টাইপের কিছু এখানে পিঠে আছে?
এটা গুড় পিঠে। না, ঝাল করতে বলে না, দেবে না বলে।
আর ঝাল করে, আচ্ছা, মানে এখানে সবই মিষ্টি পিঠে রয়েছে। আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, মোটামুটি আপনাদের রেঞ্জ ওই দশ টাকা দিয়ে শুরু আছে, শুরু চল্লিশ টাকা হবে।
আর এটা এসকে পিঠে, এটা নস্কা পিঠে। হালকা রং। দশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা দিয়ে।
আচ্ছা, thank you দিদি।
আর তোমাদের যেটা বললাম, এটা কিন্তু এখানে অনেক কিন্তু স্টল আছে। দেখো প্রতিটা স্টল কিন্তু ঘুরিয়ে দেখা সম্ভব না, মোটামুটি তোমাদের একটা আইডিয়া দিলাম। আর এই দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু বিশাল বড় আর বিশাল সমারোহ কিন্তু এখানে পৌষ পার্বণের এটা চলছে পিঠে পুলি উৎসবটা। আর আজকে কিন্তু প্রথম দিন যেহেতু, আর তোমরা কিন্তু আসলে আসতে পারো। এটা ষোলো তারিখ অবধি কিন্তু এখানে চলবে, ষোলো তারিখ অবধি কিন্তু এই উৎসবটা চলবে এখানে। প্রতিদিন দুপুর থেকে রাত্রি নটা অবধি, মানে নটা যেটুকু শুনলাম, তো আরও একটু টাইম হয়তো বাড়াতে পারে, আমি শিওর নই না। তবে এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে আর প্রচুর রকম পিঠে রয়েছে, সবই কিন্তু এই আমাদের মহিলাদের, আমাদের বাঙালি ঘরের একদম হাতে তৈরি পিঠে। তোমাদের কিছু পিঠে দেখালাম, হুম আশা করি ভালোই লাগলো। আর তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো, আসলে তোমরা এই পিঠের স্বাদ শীতের দুপুরবেলা তোমরা কিন্তু এই পিঠের স্বাদ নিতে পারবে এখানে, খুব ভালো লাগবে কিন্তু। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর করে এক্সপ্লোর করেছে, আর প্রতিদিনই কিন্তু কিছু না কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে চলবে। হুম
ওসব ইংরেজিতে যেগুলো লেখা ছিল ওগুলো নিয়ে আসলে ভালো। হুম, যাই হোক এখন। আর ওইটা
আর এই একটা স্টলে দেখছি, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর পিঠে হয়েছে। দেখো পিঠে মোটামুটি একটু যদি দাম বলেন দিদি, হুম মানে এই চকলেট যেটা দেখতে পাচ্ছি এটা একটু খুব সুন্দর লাগছে দেখতে, এটা কেমন দাম রেখেছেন?
এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস। আচ্ছা, এই পিঠেটা দেখো কত সুন্দর দেখতে, আর ওপরে কিন্তু এরকম চকলেটের এই ছড়ানো রয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে। আর এইটা কি আছে এই পিঠেটা?
এটা আছে
মুগ এ ছোলার ডালের পিঠে।
ছোলার ডাল। এটা কি মিষ্টির ওপরে না স্ন্যাক্সের ওপরে?
এটা মিষ্টি,
মিষ্টি। আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে রেখেছেন?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। আচ্ছা, কুড়ি টাকা পঁচিশ টাকা পিস ছোলার ডাল।
আর এটা হচ্ছে ছোলার ডালের পিঠে,
এটা কি দাম রেখেছেন?
এটাও কুড়ি টাকা।
কুড়ি টাকা। মোটামুটি কুড়ি টাকা রেঞ্জ দিয়ে স্টার্টিং আছে।
কুড়ি টাকা রেঞ্জই সব।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পিঠে রয়েছে।
পিঠে, গোকুল পিঠে কুড়ি টাকা।
এই একটা পিঠে দেখছি, এটা হচ্ছে পাতুরি, পুর পাতুরি, আর এটার দাম রেখেছে মোটামুটি তিরিশ টাকা। তো এটা কি নারকলের পুর দিয়েই করা?
হ্যাঁ,
নারকলের পুর দিয়ে করা। আর এটা আছে গোকুল পিঠে, কোনো কুড়ি টাকা পিস। আর এটা হচ্ছে রাঙা আলু, বাহ, রসুন। এটা কি মিষ্টির ওপরে না স্ন্যাক্স? মিষ্টি। আচ্ছা, thank you. যদি দেখি এখানে আর একটা স্টল, বাহারি পিঠে এবং খেজুর গাছে হাড়ি বাঁধো মুখ এখানেও রয়েছে। এখানেও কিন্তু প্রচুর ধরনের পিঠে রয়েছে, দেখতে পাচ্ছ। হুম, প্রচুর পিঠে আছে কিন্তু এখানটায়, বিভিন্ন ধরনের সাইজে এবং বিভিন্ন ধরনের পিঠে দেখো। আর এগুলো কিন্তু মোটামুটি কুড়ি টাকা পঁচিশ টাকা দিয়েই আরম্ভ আছে। দেখো অপরূপ লাগছে দেখতে এবং কালারও কিন্তু খুব সুন্দর। মন চাইছে এখনই খাই কিছু। একটা স্টল দেখছি, এটা হচ্ছে ভোজন রসিক বাঙালি, আর হচ্ছে আয়ুষ পিঠে পুলি।
একটা না খেলে কি করে বুঝবে?
আর এখানটাও দেখো, এখানে কিন্তু অনেক রকম পিঠে দেখতে পাচ্ছি এই যে। আর খুব সুন্দর করে কিন্তু এক্সপ্লোর করেছে, খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। ওপরে এরকম গোলাপের পাপড়ি দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে দেখতে, অপরূপ সুন্দর লাগছে।
ও বেশি চামচ খুলেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই ছোলার বাটিগুলো বার করলে না কেন পিসি?
হুম, দেখো দুর্দান্ত লাগছে দেখতে।
ছোলার বাটি, ছোট ছোট বাটিগুলো।
তা আপাতত ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এই রাজডাঙ্গা খেলার মাঠ থেকে তোমাদের একটা লাইভ আপডেট দিলাম। আর এখানে কিন্তু শুরু হয়ে গেছে বাংলার পিঠে পুলি উৎসব। তোমরা যদি আসো তো এর মধ্যে আসতে পারো। আজকে বারো তারিখ, আজকে কিন্তু সবে উদ্বোধন হলো। এই বারোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি অবধি কিন্তু চলবে এই পিঠে পুলি উৎসবটা। প্রচুর স্টল দিয়েছে, প্রচুর স্টল, সবকটা স্টল হয়তো ঘুরিয়ে দেখানো সম্ভব না, কিছু কিছু স্টলে আমি ঘুরে দেখালাম এবং তোমাদের পিঠেও কিছু সম্ভার দেখালাম। আর প্রচুর কিন্তু পিঠে পুলির সম্ভার কিন্তু এখানে রয়েছে। আর প্রচুর ধরনের প্রচুর রকমের কিন্তু পিঠে এখানে তৈরি করে নিয়ে এসছে আমাদের বাঙালি মহিলারা। বাংলার ঘরে যেসব পিঠে উৎসব হয়, পিঠে পুলি উৎসব, তারাই কিন্তু এই জিনিসটা তৈরি করে এনেছে। এবং সবই কিন্তু পুরো টোটালটাই হ্যান্ডমেড তৈরি, মানে আমাদের মায়ের দিদার হাতের তৈরি পিঠে। আর তোমরা যদি আসো তো আসতে পারো এবং খেয়েও দেখতে পারো। এখানে পিঠে পুলি উৎসবের বিশাল সুন্দর সুন্দর পিঠে কিন্তু এখানে উপহার সাজিয়ে রেখে দিয়েছে পিঠের সম্ভার নিয়ে। তোমরা একবার এসে চেখে দেখতে পারো। আর শীতকালের দুপুর থেকে বিকেল অবধি আশা করি ভালোই লাগবে এই পিঠে পুলি উৎসবের জায়গাটা। এই পিঠে পুলি উৎসব এই রাজডাঙ্গা খেলার মাঠ থেকেই কিন্তু তোমাদের একটা লাইভ আপডেট দিলাম।